এতদিন স্বীকৃত টি টোয়েন্টি এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ রানের রেকর্ড ছিল মোহাম্মদ রিজওয়ানের দখলে। এবার সেটি ভেঙে নতুন করে গড়েছে নিকোলাস পুরান। একই সঙ্গে এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডও নিজের করে নিয়েছে এই ক্যারিবিয়ান হার্ড হিটার। দুই হাজার একুশ সালে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছিলেন রিজওয়ান। সেই বছর প্রায় ছাপ্পান্ন গড়ে ও একশো বত্রিশ দশমিক তিন স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে দুই হাজার ছত্রিশ রান করেছিলেন তিনি। আটচল্লিশ ম্যাচে সেঞ্চুরি করেন একটি ও ফিফটি করেন আঠারোটি। রিজওয়ানের রেকর্ডটি ভাঙতে তার চেয়ে আঠারো ম্যাচ ও বিশ ইনিংস বেশি খেলতে হয়েছে পুরানকে। এখন পর্যন্ত ছেষট্টি ম্যাচ খেলে প্রায় বিয়াল্লিশ গড়ে দুই হাজার উনষাট রান করেছে এই ক্যারিবিয়ান ব্যাটার। এই সময় ব্যাটিং করেছে একশো ষাট দশমিক পঁচানব্বই স্ট্রাইক রেটে। নামের পাশে ফিফটি চোদ্দটি, নেই কোনো সেঞ্চুরি। চলতি বছরে এখন পর্যন্ত একশো উনচল্লিশটি চারের সঙ্গে একশো বান্নটি ছক্কা মেরেছেন পুরান। স্বীকৃত টি টোয়েন্টিতে এক বছরে যা সবচেয়ে বেশি ছক্কার রেকর্ডও, তার ধারে কাছে নেই কেউ। দুই হাজার পনেরো সালে Chris Gayle এর মারা একশো পঁয়ত্রিশটি ছক্কা এখন তালিকার দ্বিতীয়তে।